গত রোজার ঈদে মুক্তি পেয়েছিল এগারোটি সিনেমা যার মধ্যে রাজকুমার সহ আরো কয়েকটি সিনেমা এখনো চলছে প্রেক্ষাগৃহে পাশাপাশি চলছে কোরবানির ঈদে ছবি মুক্তির প্রস্তুতি এখন পর্যন্ত বেশ কয়েকটি ছবি মুক্তির আভাস পাওয়া যাচ্ছে তবে শেষ মুহূর্তে সংখ্যাটা আরো কমতে পারে এমনটাই ধারণা করছেন সিনেমা সংশ্লিষ্ট ব্যক্তিরা ঈদ উল আজহায় মুক্তির তালিকায় থাকা সম্ভাব্য ছবিগুলোর মধ্যে আছে তুফান নীলচক্র মাসুদ রানা ময়রাখি, ময়ূরাক্ষী ও ডার্ক ওয়ার্ল্ড আসন্ন মুক্তির তালিকায় থাকা ছবির মধ্যে সবচেয়ে বেশি আলোচনায় আছে রাইহান রাফির তুফান সিনেমাটি এছাড়াও জঙ্গলি সিনেমাটি নিয়ে আলোচনা আছে দর্শক মহলে জাজ মাল্টিমিডিয়ার কর্ণধার প্রযোজক আব্দুল আজিজ জানিয়েছেন কোরবানীর ঈদে তিনি মাসুদ রানা সিনেমাটি মুক্তি দেবেন যেটি নির্মাণ করেছে সৈকত নাসির কিন্তু এখন পর্যন্ত সিনেমাটি মুক্তির কোনো আবাস মিলছে না নীলচক্র সিনেমাটিতে অভিনয় করেছে আরফিন শুভ ও মন্দিরা চক্রবর্তী অভিনেত্রী অনেক আগে থেকে জানিয়েছে জানিয়ে আসছিলেন কোরবানির ঈদে তার অভিনীত সিনেমাটি মুক্তি পাবে সিনেমাটির ফার্স্ট লুক পোস্টার প্রকাশ পেয়েছে এর বেশি প্রচারে এখনও আসেনি সিনেমাটি ঈদে মুক্তি না দেওয়ার কথাও শোনা যাচ্ছে চলচ্চিত্র পাড়ায় ঈদে মুক্তির ঘোষণা দিয়েছে ময়ূরাক্ষী সিনেমা সিনেমার নির্মাতা রাশিদ পলাশ জানান তারা সিনেমাটি ঈদে মুক্তির জন্য প্রযোজক পরিবেশক সমিতির কাছ থেকে তারিখ বরাদ্দ নিয়েছে তাই ধারণা করা যাচ্ছে সিনেমাটি অবশ্যই মুক্তি পাবে সানি সানিসাওয়ার পরিচালিত বাঁধন অভিনীত এশামার্ডার রোজার ঈদে যখন তাদের টিজার প্রকাশ করেছিল তখন সেখানেই জানিয়েছিলেন যে সিনেমাটি তারা কোরবানির ঈদে মুক্তি দিতে চান তবে শেষ পর্যন্ত সিনেমাটি আসবে কিনা তা নিয়ে জোর দিয়ে কিছু বলতে শোনা যাচ্ছে না সংশ্লিষ্টদের সম্প্রতি শোনা যাচ্ছে মোস্তাফিজুর রহমান মানিক পরিচালিত এবং কলকাতার কোশানী অভিনীত সিনেমা ডার্ক ওয়ার্ল্ড কোরবানির ঈদে মুক্তি পেতে পারে এটি নিয়েও নিশ্চিত কোনো মন্তব্য দেননি সংশ্লিষ্টরা ঈদ উল ফিতরে একসঙ্গে অনেকগুলো ছবি মুক্তি দিয়ে অনেক প্রযোজকই ক্ষতিগ্রস্ত হয়েছেন সেই অভিজ্ঞতা থেকে শেষ পর্যন্ত এসে কোনো প্রযোজক সম্ভাব্য মুক্তির তালিকা থেকে ছবি সরিয়ে নিতেও পারে তাদের সিনেমা